বন্ধুরা, এই ভিডিওটিতে আইপিএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন KKR যে সমস্ত প্লেয়ারকে ছেড়ে দিয়েছে তাদেরকে ছেড়ে কত বড় ভুল করেছে KKR সেটা বলবো। তার পাশাপাশি আজিঙ্ক্য রাহানেকে কি সত্যি অপমান করেছে সুজন মুখার্জি, KKR এর পিচ বদল করা নিয়ে কি বললেন তিনি, ঋষভ পান্তকে সত্যিই কি বকাবকি করেছিল সঞ্জীব গোয়েঙ্কা, সত্যটা কি সেটা আপনাদেরকে জানাবো। KKR এর বোলারদের আরও মজবুত করার জন্য ভারত অরুণ KKR এর কোচ কী করছে সমস্তটাই আপনাদেরকে বলবো। তাই বন্ধুরা অনুরোধ করে রাখছি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চান নতুন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, KKR এর কিন্তু এইবারে আইপিএল এর অকশনটাকে আরও সিরিয়াসলি নেওয়া উচিত। কারণ আমরা প্রত্যেকটা অকশন টেবিলেই দেখি কিছু ক্রিকেট সম্বন্ধে নলেজ রাখা ব্যক্তি অকশান করে। শুধু KKR-এই দেখি যারা হয়তো খেলা সম্বন্ধে ধারণা নেই তারা শুধু KKR এর অকশন টেবিলে বসে থাকে। একা ভেঙ্কি মাইসর, তার মাথায় পুরোপুরি প্রেশার থাকে দল গঠন করার, সেই জন্য ভেঙ্কি কখনো সঠিক সিদ্ধান্ত নেয়, কখনো ভুল সিদ্ধান্ত নেয়। কেউ হেল্প করার মানুষ কিন্তু ভেঙ্কি মাইসরের কাছে অভাব আছে। কেন বলছি কথাগুলো? কারণ KKR এই সিজনে যেই সমস্ত বড় প্লেয়ারকে ছেড়েছে তারা সবাই কিন্তু ভালো রান করছে। প্রথমত শ্রেয়াস আইয়ার, তাকে ছাড়ার এই সিদ্ধান্তটা আমার মাথা দিয়ে জাস্ট প্রথমে তো ঢুকছিলই না, আর এখন তো আরোই ঢুকছে না। শ্রেয়াস আইয়ার কুড়ি কোটির কাছাকাছি চেয়েছিল, কি ভুল করেছিল আইয়ার? আইয়ার নিজের কোটি প্রায় সাতাশ কোটি টাকা, ছাব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা পেয়েছে। তো এটা আইয়ার কি ভুল করেছিল? আইয়ার পাঞ্জাবে যা ইনিংস খেলেছে গতকাল নাইনটি সেভেন, তাও ফর্টি টু বলে not out, আবার দলকে ক্যাপ্টেন্সি করে প্রথম ম্যাচ জিতিয়েও দিয়েছে। KKR কুড়ি কোটি টাকা দিয়ে শ্রেয়াস আইয়ারকে রিটেন করতে পারলো না, কিন্তু অন্যান্য প্লেয়ারের পক্ষে এত টাকা খরচ করতে পারলো। আমি বলবো গম্ভীর ছাড়া KKR কিন্তু সত্যি হাল বেহাল। তারপরে মিচেল স্টার্ক, আমরা তো ভেবেছিলাম মিচেল স্টার্ককে KKR হয়তো কিনবে অকশন টেবিলে, কিন্তু KKR একটা প্লেয়ারের পিছনেই এত টাকা খরচ করে দিয়েছে যে স্টার্ককেও চোখের সামনে দিয়ে চলে যেতে হলো। স্টার্কও প্রথম ম্যাচে তিনটে গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে। আবার স্টার্ক নিকোলাস পুরানের সবথেকে ইম্পর্টেন্ট উইকেট নিয়েছে, যেই পুরান ব্যাটিং করলে হয়তো লখনৌ আড়াইশো ক্রস করে দিতে পারতো। এবং ভেবেছিলাম ফিল সল্টকে তো KKR অকশন টেবিলে কিনবেই, ফিল সল্টও আরসিবির হয়ে কি বিধ্বংসী ইনিংস খেলে গেল। KKR বলবো ফিল সল্টই হারিয়ে দিয়ে চলে গেছিলো। আর KKR যাদেরকে কিনেছে বেশি টাকা দিয়ে তারা কিন্তু এখনও অবধি চলেনি। KKR দলে এখনও অনেক প্লেয়ার আছে যারা কিন্তু শুধু নামেই চলছে, কারণ নাম নিচ্ছি না আমি, তবে আমি বলবো KKR কিন্তু এবারে মায়া ত্যাগ করে দলের জন্য যেটা সেরা, যেটা বেস্ট অপশন সেটাই করা উচিত, এটা আমি পার্সোনালি মনে করি। অর্থাৎ KKR অকশন টেবিলে যে সমস্ত প্লেয়ারকে নেওয়া উচিত ছিল বা যাদেরকে রিটেন করা উচিত ছিল তাদেরকে করেনি, এটা KKR সবথেকে বড় ভুল সিদ্ধান্ত বলে আমার মনে হচ্ছে। আমি এইটুকুনি বলতে চাই, যা হওয়ার হয়ে গেছে। সামনের সিজনে অকশন টেবিলে যারা খেলা সম্বন্ধে বোঝে তাদেরকেই যাতে অকশানে নিয়ে বসে KKR, এমনটাই আমি অনুরোধ করে রাখবো।
তো এই বিষয়ে আপনার বক্তব্য কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, লখনৌ সুপার জায়ান্টস দিল্লির বিরুদ্ধে জেতা ম্যাচ হেরে যাওয়ায় আমরা একটা ফুটেজ দেখেছি যেখানে সঞ্জীব গোয়েঙ্কা ঋষভ পান্তকে কিছু একটা বলছিল এবং এই ফুটেজটা এতটা ভাইরাল হয়েছে সবাই নেগেটিভ জিনিসটা অ্যাজিউম করছে। সবাই বলছে যে সঞ্জীব গোয়েঙ্কা হয়তো ঋষভ পান্তকে বকাবকি করছিল, কিন্তু নয়, সঞ্জীব গোয়েঙ্কা কিছুই করেনি। সঞ্জীব গোয়েঙ্কা উল্টে হাসছিল। ঋষভ পন্থ সঞ্জীব গোয়েঙ্কাকে এক্সপ্লেন করছিল যে লাস্ট ওভারে কেন তিনি স্পিনার দিয়েছিলেন, পেস বোলার দেননি, এবং পিচটা কেমন খেলছিল সেটা বলছিল। উল্টে সঞ্জীব গোয়েঙ্কা হাসছিল। আর মানুষ নেগেটিভিটি এতটা স্প্রেড করে যে এটাকেও মানুষ নেগেটিভভাবেই নিয়েছে যে সঞ্জীব গোয়েঙ্কা হয়তো ঋষভ পান্তকে বকাবকি করছিল। তো সত্যিটা কি সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি এই সত্যি ঘটনাটা আপনারা মানুষের কাছে শেয়ার করে যারা মিথ্যে ছড়ানোর চেষ্টা করছিল তাদেরকে বলে দেবেন ঋষভ পান্তকে বকছিল না, উল্টে সঞ্জীব গোয়েঙ্কা হাসছিল। নেগেটিভিটি স্প্রেড করা বন্ধ করুন। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, আজিঙ্ক্য রাহানে তিনি রিকোয়েস্ট করেছিলেন যাতে KKR এর অর্থাৎ ইডেন গার্ডেনের পিচ একটু স্পিন ফ্রেন্ডলি পিচ হয়। এটা কিন্তু সম্পূর্ণ নাকচ করে দিয়েছে ইডেন গার্ডেনের পিচ কিউরেটর সুজন মুখার্জি। তিনি বলেছেন যে আমি আমি যতদিন ইডেনের পিচ কিউরেটর হিসেবে আছি ততদিন ইডেন গার্ডেনের পিচে কোনো পরিবর্তন হবে না। এবং তিনি আরও বলছেন, তিনি বলছেন যে আরসিবি দল চারটে স্পিন বোলারের উইকেট নিয়েছে, কুণাল পান্ডিয়া তিনটে উইকেট নিয়েছে, KKR এর বোলাররা কী করছিল? এটা কিন্তু ইনসাল্ট। আর আমরা সবাই জানি কুণাল পান্ডিয়া স্পিন করছিল না, কুণাল পান্ডিয়া মিডিয়াম পেস করছিল, স্পিনার হিসাবে এসেছিল, কিন্তু তিনি স্পিডে স্পিডে একশো দশের স্পিডে বল করছিলেন, স্পিন কোথায় হচ্ছিল? তো আমি বলবো এটা কিন্তু সম্পূর্ণ অপমান করেছে আমি মনে করি, যেহেতু বলেছে যে কুণাল পান্ডিয়া তিনটে উইকেট নিয়ে গেছে, KKR এর স্পিন বোলাররা কী করছিল? তো আমি মনে করি যে KKR ম্যানেজমেন্টের একটাই করণীয় এই মুহূর্তে, ইডেন গার্ডেনে যে সমস্ত খেলা আছে সেই সমস্ত খেলা অন্য জায়গায় শিফট করে দিক। ইডেন যখন ফাঁকা বসে থাকবে, টাকা উপার্জন হবে না, তখন মাথায় কিন্তু বুদ্ধি নড়বে যে এইবার আমাদের একটু স্পিন পিচ দেওয়া উচিত। কারণ ভাই আমরা পরিষ্কার আমি বলে দিচ্ছি বারবার, সিএসকে জানে স্পিন আমাদের মজবুত। আমরা প্রথম ম্যাচে দেখলাম তো সিএসকেতে প্রথম ম্যাচেই কি বল গ্রিপ করছিল, টুর্নামেন্টে তো এখনো বাকি আছে। সানরাইজার্স হায়দ্রাবাদ জানে আমাদের ব্যাটিং মজবুত, সব বিস্ফোরক ব্যাটসম্যান আছে, তাই ওরা পুরো সিমেন্ট পিচ বানিয়েছে, মানে যেখানে ব্যাটসম্যানরা রাজত্ব করবে। হায়দ্রাবাদ জানে আমাদের বোলিং লাইন আপ কমজোর আছে, আমাদের ব্যাটিং লাইন আপ মজবুত, তাই আমরা দুশো আশির পিচ বানাই, কারণ আমাদের ব্যাটিং প্রচণ্ড মজবুত, হার্ড হিটার ব্যাটসম্যান আছে। অপোনেন্ট দল যদি এই পিচে দুশো চল্লিশ করে, আমরা কিন্তু আড়াইশো ইজি বলে চেস করে দেবো। দিল্লি ক্যাপিটালস তারাও কি পিচ করেছে, স্পিন পিচ, তারা জানে তাদের কাছে কুলদীপ আছে, আকসার আছে। তাই এরকম হলে তো সবাই তো বলতো যে না আমি থাকাকালীন আমি পিচ চেঞ্জ করবো না। তো আমি বলবো এটা খুবই খারাপ ডিসিশান, হোম অ্যাডভান্টেজের তাহলে মানেই হয় না।
তো আপনার বক্তব্য কি এই বিষয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট দিই, KKR বোলাররা যাতে আরও ভালো বোলিং করতে পারে ওই জন্য KKR বোলিং কোচ ভাড়া ধরুন KKR সমস্ত বোলারকে কিন্তু ইয়র্কার করার প্র্যাকটিস করাচ্ছেন, ওয়াইড ইয়র্কার করার প্র্যাকটিস করাচ্ছেন। কারণ আমরা প্রথম ম্যাচে দেখেছি KKR পেস বোলাররা একদমই বাজে বল করেছে, সবাই রান খেয়েছে। হর্ষিত রানা তাও ভালো বল করেছিল, কিন্তু হর্ষিত রানাও রান খেয়েছে। তো এই জন্য ভাড়া ধরুন KKR কিন্তু সমস্ত বোলারকে ইয়র্কার, ওয়াইড ইয়র্কার সেটা করা প্র্যাকটিস করাচ্ছে, যাতে KKR ডেথ ওভারে অত বেশি রান না খায়। এবং KKR সমস্ত বোলার কিন্তু নেটসে ওয়াইড ইয়র্কার এবং ইয়র্কার করার প্র্যাকটিস করছে। আশা করি তারা ম্যাচের মধ্যেও সেটা সঠিকভাবে এক্সিকিউট করতে পারবে এবং KKR জন্য কিন্তু ম্যাচ উইনিং বোলিং করতে পারবে। বন্ধুরা আরও একবার প্রমাণ হলো আইপিএল কিন্তু আননোন বেনামি প্লেয়ারদের। গতকাল আমরা সবাই দেখেছি গুজরাট আর পাঞ্জাবের ম্যাচে গুজরাট কিন্তু একতরফা ম্যাচ জিতে বেরিয়ে যাচ্ছিল, কিন্তু একটা বেনামি প্লেয়ার ইম্প্যাক্ট বোলার হিসেবে এসেছিল ভায়াস বিজয় কুমার, তিনি এসে এত ওয়াইড ইয়র্কার, এত ওয়াইড ইয়র্কার, এত ওয়াইড ইয়র্কার করেছে, রাদারফোর্ড এবং বাটলারের মতো প্লেয়ারও হকচকিয়ে গেছে যে এটা কী করে খেলবো। যেখানে দেখে মনে হচ্ছিল যে হয়তো একবার আগে থাকতে ম্যাচ জিতে চলে যাবে গুজরাট, কিন্তু বিজয় কুমার তিনি এত ভালো বল এক্সিকিউট করেছেন ওয়াইড ইয়র্কার, সেটার কোনো উত্তর ছিল না গুজরাটের ব্যাটসম্যানের কাছে। গুজরাটের ব্যাটসম্যান হকচকিয়ে গেছে যে ভাই এবার কী করবো আমরা। অর্থাৎ আরও একবার বলছি, আইপিএল যেমন আশুতোষ শর্মা, শশাঙ্ক সিং, ভায়াস বিজয় কুমার, তারপরে মুম্বাইয়ে যে পুত্তুর বলে প্লেয়ারটা আছে, এই বছর আইপিএল কিন্তু বেনামি প্লেয়ারদের জন্যই চলছে। তাহলে বন্ধুরা এইবার লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে আজকের KKR মুখোমুখি হচ্ছে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে গুয়াহাটির বার্সাপাড়া স্টেডিয়ামে। পিচ আরও একবার বলে দিই, পিচ কিন্তু হাই স্কোরিং পিচ, দুশো দশ করতেই হবে KKR যদি ম্যাচ জিততে হয়, দুশো দশ প্লাস যত করবে KKR জন্য ভালো। স্পিনারদের জন্য সামান্য স্পিন আছে, কিন্তু ডিউ একটা বড় ফ্যাক্টর। যেই দল টস জিতবে সেই দলের কিন্তু ম্যাচ জেতার সম্ভাবনা প্রচুর, কারণ ডিউ আসছে। ডিউতে আমরা সবাই জানি ডিউতে বল পেস বোলারদের বল স্কিড হয়ে ব্যাটে আসে আর স্পিন বোলারদের বল ঘোরে না। তাই KKR আশা করবো আজিঙ্ক্য রাহানে এই টসটা জিতবে এবং টস জিতে KKR জন্য অবশ্যই প্রথম বোলিং নেবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।